cataractsurgery একটা কমন সার্জারি, আমাদের দৈনন্দিন অপারেশনের রুটিন তালিকা এই অপারেশন থাকে। যাই হোক, আমাদের সম্মানিত রুগীরা বলে, স্যার ক্যাটারাক্ট সার্জারির পর আপনি লেন্স প্রতিস্থাপন করার জন্য বলছেন, কোন ধরনের লেন্স আমি বসাবো? আর এটা একটা কমন কোশ্চেন এবং রুগীদের জিজ্ঞাসা বা রুগীর অভিভাবকের জিজ্ঞাসা, কোন ধরনের লেন্স রুগীর জন্য ভালো হবে। আসলে মিডিয়া আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা বেশিরভাগই এই লেন্সগুলো এমবিআই কোম্পানির লেন্স আছে, তারপরে জনসন অ্যান্ড জনসন কোম্পানির লেন্স আছে, অ্যালকন আছে, এগুলো সবই কিন্তু লেন্স। এই লেন্সগুলো আসলে মোবাইল সেটের মতো। আপনি মোবাইল সেট ধরুন দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা পাবেন। এই ধরনের লেন্সগুলো সেরকম এক এক দেশের লেন্স এক এক রকম, এক এক দামের, এক এক প্রযুক্তিতে তৈরি। যাই হোক, আপনার সামর্থ্য হিসাবে আপনি আপনার ডাক্তারের সাথে কনসার্ন করে আপনি আপনার চোখে লেন্স প্রতিস্থাপন করবেন। তবে আমি সতর্ক বলবো করবো এটুকু যে আপনার চোখে যখন লেন্স প্রতিস্থাপন করবেন অবশ্যই ভালো লেন্স প্রতিস্থাপন করবেন, কারণ এই লেন্স দিয়ে আপনি পৃথিবীর রং রূপ সবকিছু দেখতে পারবেন। আর এই লেন্স একবার প্রতিস্থাপন করার পরে সাধারণত ইচ্ছা করলে আপনি আবার পরবর্তী দামি লেন্স সংযোজন করবেন, তা কিন্তু সম্ভব না। সেই জন্য বলি, একটা মোবাইল ভালো না হলে আরেকটা মোবাইল চেঞ্জ করা যায়, একটা শার্ট চেঞ্জ করা যায়, কিন্তু এই লেন্স প্রতিস্থাপন করার পরে আর আপনার পক্ষে দ্বিতীয়বার প্রতিস্থাপন করা সাধারণত সম্ভব না। তবে সম্ভব, সেটা একটা জটিল প্রসিডিউরে আমাদের যেতে হয়। সো যাই হোক, এই লেন্স প্রতিস্থাপনের জন্য আপনাকে আপনার ডাক্তারের সাথে কনসার্ন করে আপনার আর্থিক এবং চোখের কন্ডিশন দেখে আপনি লেন্স আপনার ডাক্তার আপনাকে বলে দিবে, সেটা আপনি প্রতিস্থাপন করা চোখের জন্য উত্তম হবে।